Hello guys, welcome to my channel Gorom Masala with MG. সম্পূর্ণ নিরামিষ ভীষণই টেস্টি পাঁচমিশালি একটা সবজির রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই রেসিপিতে। নানা ধরনের সবজি আমি এখানে নিয়ে নিয়েছি, বিনস, গাজর, পটল, বেগুন, রাঙা আলু, কুমড়ো, এগুলো আমি নিয়েছি। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো সবজি ঘরে থেকে থাকে সেটাও এখানে অ্যাড করতে পারেন। কড়াইতে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এইবার গরম তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা আর 1/4 স্পুন পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে আমি 8 থেকে 10 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন ফোড়ন যাতে পুড়ে না যায়। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। 1.5 ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছি, আদা বাটাও দিতে পারেন। এইবার 2 থেকে 2.5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আদাটাকে একটু ফ্রাই করে নিয়েছি। আদাটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। কুমড়োর খোলা কিন্তু আমি ফেলিনি, আর আমি যেহেতু রাঙা আলু দিয়েছি তাই এক্সট্রা করে আর আলু ব্যবহার করিনি। আপনারা ইচ্ছে হলে আলু দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদ। বিশেষ একটা মশলা এই রান্নায় ব্যবহার হবে, তার ফলে এই রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। লবণ আর হলুদটাকে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আমি রেকমেন্ড করব যে বেগুনটা অবশ্যই এখানে ব্যবহার করতে। বেগুন ব্যবহার করলে কিন্তু এই রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। কড়াইটাকে আমি ঢেকে দেবো মোটামুটি 10 থেকে 12 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 10-12 মিনিট রান্না করব। মাঝখানে অবশ্যই ঢাকা খুলে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে অন্তত পক্ষে 2 থেকে 3 বার। দেখুন মোটামুটি 12 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। সবজি থেকে যে জল বেরিয়েছে সেই জলে কিন্তু সবজি অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আলাদা করে জল ব্যবহারের কোনোই প্রয়োজন নেই। নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ওই 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 7-8 মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিচ্ছি। দেখুন এখন কিন্তু সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যদি একান্তই জলের ব্যবহার করতে হয় সেক্ষেত্রে কিন্তু জাস্ট একটু ছিটিয়ে ছিটিয়ে জল দেবেন, বেশি জল এখানে দিলে সবজির টেস্ট নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিনি। সবজি সব সেদ্ধ হয়ে যাওয়ার পরে চিনিটা দেবেন, না হলে কিন্তু সবজি সেদ্ধ হবে না। এইবার ফ্লেমটাকে হাই করে দিয়ে 5 মিনিট মতো আমি রান্না করব। হাই ফ্লেমে রান্না করলে একটা ফ্লেভার আসবে, যার ফলে এই রান্নার টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। আর রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, এর আসল মশলা আমাদের এখনও দেওয়া হয়নি। আমি মশলাটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সবজিটাকে আমি হাই ফ্লেমে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
একটা কড়াইতে আগে থেকে কিছু গোটা মশলা আমি ভেজে নিয়েছিলাম, তার মধ্যে প্রথমে 4টে শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটাকে ওই 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা মৌরি দিয়ে শুকনো খোলায় 1 মিনিট মতো ভেজে নিয়ে এটাকে তুলে ঠান্ডা করে নিয়ে একটা ডাস্ট আমি বানিয়ে রেখেছিলাম। এই মশলাটা গুঁড়ো করে নিয়ে অবশ্যই কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু এই মশলার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। মশলাটা আমি দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম অফ আছে, পুরো মশলাটাই কিন্তু আমি এখানে ব্যবহার করে নিয়েছি। যদি আপনাদের মশলা বেঁচে যায় সেক্ষেত্রে যে কোনো রান্নায় এই মশলাটা ব্যবহার করতে পারেন। 1 চামচ ঘি দিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। ঘি এবং ভাজা মশলার ব্যবহারে এই রান্নার টেস্ট কিন্তু অন্য একটা মাত্রা পাবে। রান্নাটা অবশ্যই একদিন করার অনুরোধ রইল। আর 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিয়েছি, একটু নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.